নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar সবাইকে স্বাগত। আজকে তৈরি করব kuler achar। অনেক দিন রাখা যাবে রোদ্দুরে না দিয়ে। দেখতে থাকো সঙ্গে থেকে কিভাবে আমি তৈরি করছি। এবার কুলটা ধুয়ে নেব। জল দিয়ে ভালো করে কচলে ধুয়ে নিতে হবে কুলগুলোকে। দেখুন কত নোংরা বেরিয়েছে। কুল দিয়ে আরেকবার ধুয়ে নেব জলটা ফেলে দিয়ে। এই দেখুন কীরকম নোংরা, আরও একবার ধুয়ে নেব জল দিয়ে। এবার গোড়া ছাড়িয়ে ঝুড়িতে জল ঝরতে দেবো। কুলের বোটাগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এবার ওভেনে একটা কড়া চাপিয়ে দিয়েছি। কড়াইতে একটা মশলা তৈরি করে নেব পরিমাণ মতন। শুকনো লঙ্কাটা আগে দিয়ে দিলাম। গ্যাসটাকে মিডিয়ামে রেখে লঙ্কাটাকে আগে ভেজে নেব। লঙ্কাটা একটু ভাজা হয়ে গেছে। এবার ধনে, মৌরি আর জিরে পরিমাপ মতো নিয়েছি, একসঙ্গে দিয়ে দেবো। সব কিছু একসঙ্গে ভালো করে আবার ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে যেন মশলাগুলো পোড়া না লেগে যায়। সমানে নেড়ে নেড়ে মশলাটাকে ভেজে নিতে হবে। মশলাটা দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
বলবো, ওই কড়াইটা আবার গ্যাসে বসিয়ে দেব, জল দিয়ে দেব। জলটা গরম হয়ে গেছে, এবার আখের গুড়টার মধ্যে দিয়ে দেব। আমার এই achar তৈরির রেসিপিটা দেখে বাড়িতে তৈরি করো, অনেক দিন রেখে দিতেও পারবে, রোদে দেওয়ার ঝামেলা ছাড়া। নাড়িয়ে দিয়ে ভালো করে গুড়টাকে জাল দিয়ে নিতে হবে। ইউটিউব থেকে নতুন বন্ধুরা যারা আমার রান্না দেখছেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে ভিডিও বেরোলে প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। ফেসবুক থেকে নতুন বন্ধুরা যারা আমার রান্না দেখছেন, ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থাকবেন, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। গুড়টাকে জাল দিয়ে একটু একটু সামান্য আঠা আঠা করে নিতে হবে, অল্প, একদম বেশি না। গুড়টা জাল দেওয়া হয়ে গেছে, এই দেখুন এরকম করে নিয়েছি। এই যে খুন্তিতে দেখা যাচ্ছে, এইরকম ধরনের করে নিতে হবে, বেশি জাল দিলে হবে না। এবার নামিয়ে রেখে দেব। মশলাটা মিক্সিতে গুঁড়ো করে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেব। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে।
দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, ছিঁড়ে দিয়ে দেবো। পরিমাণ মতন পাঁচফোড়ন দিয়ে দেবো। ধুয়ে ধুয়ে বোটা ছাড়িয়ে রাখা কুলগুলো এবার আস্তে আস্তে দিয়ে দেবো। নাড়িয়ে নাড়িয়ে কুলগুলোকে একটু ভেজে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। ভালো করে লবণ দিয়ে আবার একটু ভেজে নেব। খেয়াল রাখতে হবে নিচে যেন কুলগুলো লেগে না যায়, মানে কালো হয়ে যায় না। সমানে নাড়তে হবে। পাকা তেঁতুল নিয়েছি, তেঁতুলটাকে একটু জলে ভিজিয়ে রেখেছি। এবার তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, যে রসটা হয়েছে ওটা দিয়ে দেবো। আমার এই টিপসটা ফলো করলে kuler achar আর রোদ্দুরে দিতে হবে না, অনেক দিন এইভাবে বাড়িতে এক রেখে দেওয়া যাবে। ভালো করে মিশিয়ে নেব আবার।
ভালো করে মেশানো হয়ে গেছে। আখের গুড়টা যে জাল দিয়ে রেখেছিলাম ওটা উপর দিয়ে আস্তে আস্তে দিয়ে দেবো। দেখুন কড়ার তলাতে কত নোংরা পড়ে রয়েছে। এবার ভালো করে ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে ফুটিয়ে নেবো বলবো। কত সুন্দর কুলগুলো একদম গোল গোল টোপা টোপা হয়ে গেছে রসের মধ্যে ফুটে। মাঝে মাঝে একটু নাড়িয়ে দিতে হবে।
কুলগুলো ফুটে অনেকটাই নরম হয়ে গেছে। মিক্সিতে যে তৈরি করে রেখেছিলাম মশলাটা, ওটা দিয়ে দেব। মশলাটা আবার এর সঙ্গে মিশিয়ে নেব, দিয়ে ফুটিয়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমার এই achar তৈরির রেসিপিটা দেখে তৈরি করে নাও, খুব ভালো লাগে। এই সময় তো কুল পাওয়াই যাচ্ছে। তৈরি হয়ে গেল আমার টক মিষ্টি ঝাল kuler achar। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার টক মিষ্টি ঝাল পাকা kuler achar। রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।